আসসালামু আলাইকুম, launch and cruise hunting বিডির আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আর আমরা ইতিমধ্যে রয়েছি কেরানীগঞ্জের ডকইয়ার্ডে। আর ডকইয়ার্ডে উঠানো হয়েছে ঢাকা চাঁদপুর চরভৈরবী রুটের বোগদাদিয়া তেরো নৌযান। বোগদাদিয়া তেরো নৌযানকে ডকইয়ার্ডে উঠানো হয়েছে সংস্কার কাজ করার জন্য। আর নৌযানটির ইতিমধ্যে নিচের তলদেশে রং করার কাজ হচ্ছে। আর সামনের দোতলায় কিছু কেবিন কেটে বিজনেস ক্লাস তৈরি করা হচ্ছে। আর নৌযানটি ঈদের মধ্যেই সার্ভিসে ফিরবে আবারও। ইতিমধ্যে নিচের প্লেটে রং করার কাজ চলছে। আর সম্ভবত বিশ পঁচিশ তারিখ আবারও সার্ভিসে ফিরতে পারে নৌযানটি।